৭১। আর তোমাদের প্রত্যেককেই তা অতিক্রম করতে হবে। এটি তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত। ৭২। তারপর আমি এদেরকে মুক্তি দেব যারা তাকওয়া অবলম্বন করেছে, আর জালিমদেরকে আমি সেখানে রেখে দেব নতজানু অবস্থায়। ৭৩। আর যখন তাদের কাছে আমার আয়াতসমূহ সুস্পষ্টরূপে পাঠ করা হয়, তখন কাফিররা ঈমানদারদেরকে বলে, দুই দলের মধ্যে কোনটি মর্যাদায় শ্রেষ্ঠতর এবং মজলিস হিসেবে উত্তম। ৭৪। আর তাদের পূর্বে আমি কত প্রজন্ম ধ্বংস করে দিয়েছি যারা সাজ সরঞ্জাম ও বাহ্যদৃষ্টিতে শ্রেষ্ঠ ছিল। ৭৫। বল, যে বিভ্রান্তিতে রয়েছে তাকে পরম করুণাময় প্রচুর অবকাশ দেবেন, যতক্ষণ না তারা যে বিষয়ে তাদের প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা প্রত্যক্ষ করবে, চাই তা আযাব হোক অথবা কিয়ামত। তখন তারা জানতে পারবে কে মর্যাদায় নিকৃষ্ট ও দল বলে দুর্বল। ৭৬। আর যারা সঠিক পথে চলে আল্লাহ তাদের হেদায়েত বৃদ্ধি করেন। আর স্থায়ী সৎকর্মসমূহ তোমার রবের কাছে পুরস্কার প্রাপ্তির দিক দিয়ে শ্রেষ্ঠ এবং পরিণতি হিসেবেও শ্রেষ্ঠ। ৭৭। তুমি কি সেই ব্যক্তিকে দেখেছ যে আমার আয়াতসমূহ অস্বীকার করে এবং বলে, আমাকে অবশ্যই ধনসম্পদ ও সন্তান সন্ততি দেয়া হবে? ৭৮। সে কি গায়েব সম্পর্কে অবহিত হয়েছে, না পরম করুণাময়ের কাছ থেকে কোনো প্রতিশ্রুতি গ্রহণ করেছে? ৭৯। কখনো নয়, সে যা বলে আমি তা লিখে রাখব এবং তার আযাব বাড়াতেই থাকব।